ربياني صغيرا. اللهم إنا نسألك العفو والعافية والأمن والصحة والسلامة والعفة والمعافاة الدائمة في الدين والدنيا والآخرة برحمتك يا أرحم الراحمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
صلاة يا رسول الله عليكم، سلام يا الله عليكم. بر این نازم که هستم امت تو، گناهگارم ولیکن خوش نصیبم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. مرض دارم ز عصیان لا دوایی، مگر الطاف تو باشد طبیبم. صلاة يا رسول الله عليكم، سلام يا عليكم. استن حنان از ہجر رسول، نالہ می‌جز همچو ارباب عقول. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. مرحبا يا مرحبا، رحمة للعالمين، مرحبا. جلوہ گر ہو جلوۂ نور خدا، جلوہ گر ہو یا محمد مصطفیٰ۔ مرحبا یا مرحبا یا مرحبا، رحمة للعالمین، مرحبا۔ جلوہ گر ہو باغ عالم کی بہار، جلوہ گر ہو رحمت پروردگار۔ مرحبا یا مرحبا، رحمة للعالمین، مرحبا۔ عرش و کرسی جھکے تعظیم احمد کے لیے، اٹھ کھڑے ہو مومنو تسلیم احمد کے لیے۔ یا نبی سلام علیک، یا رسول سلام، یا حبیب سلام علیک، صلوات اللہ۔
آپ کا ہو کر جیے ہم، نام نامی پر مرے ہم، جب قیامت میں اٹھے ہم، عرض اس طرح کرے ہم، یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، اللہ علیک۔ دید روضہ کی تمنا، دل میں ہے یہی ترانہ، ہو کیسے مدینہ جانا، بیکل ہے دل دیوانہ۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات۔ عرش کا کعبہ مدینہ، فرش کا کعبہ مدینہ، کعبہ کا کعبہ مدینہ، جنت المأویٰ مدینہ۔ یا نبی سلام علیک، یا رسول سلام، یا حبیب سلام علیک، صلوات اللہ علیک۔ بلغ العلا بکمالہ، کشف الدجیٰ بجمالہ، حسنت جمیع خصالہ۔
দিয়েন না?
জি।
বউ আছে?
জি, আছে। 100 টাকা।
প্রত্যেকে অবশ্যই জানেন, আজকে 27 তারিখের মাহফিল। এই মাহফিলের মূল, যত মাহফিল বর্তমানে হইতেছে, সমস্ত মাহফিলের মূলে প্রথমে মাহফিল 27 তারিখের মাহফিল। আজকের আয়োজন বড় বিরাট। বটতলী শাহী জামে মসজিদের পক্ষ থেকে ইদ্রিস সওদাগর 48,000 টাকার একটা গরু আজকের মাহফিলের জন্য দিয়েছে। অবহেলা করবেন না। জীবনের সার্থকতা, জীবনের সফলতা, এইসব নেক আমল, নেক কাজ, সৎ কাজে যোগদান করার মধ্যে। যেই সব কাজকর্মের মধ্যে আমরা লিপ্ত, দিনরাত যে কাজের চিন্তা আমরা মগ্ন, আমাদেরকে ওইসব কাজের জন্য আল্লাহ সৃষ্টি করেন নাই। আল্লাহর কুদরতের ভাষায় ঘোষণা দিয়েছে যে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এইসব নেক কাজ, সৎ কাজ, নেক আমলের জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। যদি আমরা এই নেক কাজ, সৎ কাজ করি, তাহলে আমাদের জীবন সফল। আজকে শুক্রবার, শনি, রবিবারেই আমাদের 12 দিনের ঈদ মিলাদুন্নবী ইসলামের মাহফিল আরম্ভ।
সোমবারে আমাদের প্রধান মেহমান, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু প্রধান মেহমান, মেহমানে আলা হযরত আল্লামা মুনিমি সাহেব, উনি সোমবারে তশরিফ আনতেছেন। সোমবার থেকে তার তকরির আরম্ভ হবে। আজকে সকালে সাইকেল র্যালি হয়েছে। জুমার পরে আবার র্যালি হবে, শুধু এখানে না, ফটিকছড়িতে, ভাটিয়ারিতে, আনোয়ারাতে, বিভিন্ন জায়গায় আজকে র্যালি হচ্ছে।
গতকাল প্রেস ক্লাব, গতকাল প্রেস ক্লাবত মিটিং অইয়ে, সম্মেলন অইয়ে, আর ইয়ে অইয়ে।
হ্যাঁ? হ্যাঁ?
গতকাল আন্দরকিল্লা ইয়ে অইয়ে, র্যালি অইয়ে।
গতদিন আন্দরকিল্লা প্রেস ক্লাবের মধ্যে সাংবাদিকদের যারা মূল, তারা উপস্থিত হয়েছিল। গতদিন প্রেস ক্লাবে মাহফিল হয়েছে আপনাদের মাহফিলের উদ্দেশ্যে।
র্যালি অইয়ে।
এবং প্রেস ক্লাবের মিটিংয়ের পরে র্যালি হয়েছে। কদ্দুর কাজ হইতেছে, আপনারা ছোট, আপনারা অবহেলিত। লোকে আপনাদেরকে গণে না, কিন্তু আল্লাহ পাক বড় কাজ দেখিয়েছে। এই 12 দিনের ঈদ মিলাদুন্নবী ইসলামের মাহফিলের জন্য আপনারা ময়দান করেছেন, মাঠ করেছেন। রাতের দিন খাটনি, শুধু এই এলাকার না, ফটিকছড়ি থেকে, আনোয়ারা থেকে, ভাটিয়ারি থেকে, বিভিন্ন জায়গা থেকে 10 জন, 20 জন নয়, শত শত নবীর আশেক, নবীর প্রেমিক, নবীর নবীর জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে। আল্লাহ পাক জাল্লা শানুহু আপনাদের খাটনি, আপনাদের ত্যাগ, আপনাদের তকলিফ, আপনাদের কষ্ট কবুল করুক। জানে মালে ধনে দৌলতে ব্যবসা বাণিজ্যে কাজে কারবারে এলমে আমলে বিদ্যায় বুদ্ধি পরীক্ষার ভিতরে স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পরীক্ষা সমূহের মধ্যে ধারণার বাইরে কামিয়াবি নসিব। اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا اغفر ذنوبنا، ذنوب أحيائنا وأمواتنا خير الغافرين، واحفظنا يا خير الحافظين، وانصرنا يا خير الناصرين، وارزقنا رزقا طيبا حلالا رغدا سهلا مباركا يا خير الرازقين، ويسر لنا أسباب النجاة والفوز في جميع الأمور. وصلى الله تعالى على النبي الكريم وآله وصحبه أجمعين. بحق لا إله إلا الله.